দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে 2025 সালে বর্তমান ইটের দাম। এটা আসলে লাকড়ি পোড়া ইট, এটা লাকড়ি পোড়া ফার্স্ট টাইমে আসলে লাকড়ি দেওয়া পোড়া হয়েছে, তো কয়দিন পরে আবার মানে কয়লা দেওয়া পোড়ানো হবে। তাই আজকে আপনাদের লাকড়ি পোড়া ইটের দাম জানিয়ে দেওয়া হবে 2025 সালের। যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির মোল্ডিং করা হচ্ছে। দেখেন আমরা অরিজিনাল বেলে দোআঁশ মাটি দেওয়া ইট বানানো হয়। আমাদের ইট মাটিটা অনেক সাদা মাটি দেখতে পাচ্ছেন। আর আপনাদের আজকে ইটের দাম জানিয়ে দেওয়া হবে 2025 সালের। এটা হলো লাকড়ি পোড়া ইট। দেখেন আমার সামনে একটি স্টেক, এটা হলো আসলে এখান থেকে ইট বাই করা হয়। এটা স্টেক বললে ভুল হবে, এটা মানে ভিতরে ক্লিনের ভিতরে এই ইটের অবস্থা দেখেন। আজকে এটা ফার্স্ট টাইম, আজকে প্রথম বাই করলো। প্রথম বাইর করলে আসলে ইটের অবস্থা একটু ভালো হয় না, কারণ ইটের প্রথম অবস্থা ইটের মানে ইটের টেম্পার আসতে একটু টাইম লাগে বা ইটের কালার আসতেও টাইম লাগে। তার জন্য ইটের এই দেখেন ইটের কালারটা একটু হালকা মানে লাল হয়েছে, হালকা না ভালো লাল হয়েছে, কিন্তু সাদা কালার হয় না, এখনও চুন কালার ধরে নাই, কারণ এটা আজকে প্রথম, তো প্রথম এই অবস্থা। আজকে আমাদের ইটের সাইজটা ভালো বড় আছে, ইটের সাইজ হলো 10 ইঞ্চি হলো দৈর্ঘ্যে, প্রস্থ হইতেছে 5 ইঞ্চি আর উঁচুতে হইতেছে 3 ইঞ্চি, একুরেট সাইজ মাইপা দেওয়া হবে আপনাদের। ইটার সাইজ এরকমই। আজকে প্রথম ইট বাই করলো আমাদের বাটায়, দেখতে পাচ্ছেন ইটার এই সাইজ। তার জন্য আপনাদের এই খালি একটু সংক্ষিপ্তভাবে এগুলা দেখানো হচ্ছে। আর যদি ইট নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। দেখেন ইটের অবস্থা মানে খারাপ বলে ভুল হবে, ইটের অবস্থা ভালোই আছে। এটা হলো পিকেট, এ দেখতে পাচ্ছেন পিকেট, পিকেট টেম্পার হাই হবে, টেম্পারের দিক দিয়ে বললে মানে টেম্পার হাই টেম্পার। আর বিশেষ করে আমরা এখন বর্তমানে ডেলিভারি দিতেছি শুধু টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ডেলিভারি দিতেছি। আর কয়লার ইট যদিও লাগে, আমার মামার বাটা আছে, কয়লার ইট দিকেও দিতে পারবো। দেখতে পাচ্ছেন কয়লার ইটও আছে, এটা লাকড়ির পোড়া ইট, তো তার জন্য লাকড়ির পোড়া ইট দেখাচ্ছি আপনাদের। এ দেখেন ইট বানানো হচ্ছে, সেপ সাইজ সর্বোচ্চ সর্বোচ্চ হাই আছে সেপ সাইজের দিক দিয়ে। দেখেন কোনা মানে ইট বানানোর ই দেখেন দৃশ্য দেখেন, ইট বানানো হচ্ছে, সারিবদ্ধভাবে ইট বানানো হয়, দেখতে পাচ্ছেন। আজকে 1 নং ইট, যেটা বলে 1 নং ইট আপনাদের লাকড়ির পোড়া বর্তমান আজকে যে চাইলে আমি দিতে পারবো 9 টাকা পিস, 1 নং ইট 9 টাকা পিস।
ইট ভালো হয়েছে তো, নতুন মাটি তো ভালো হয়েছে এটা। হ্যাঁ,
লাকড়ির পোড়া ইটটা দিতে পারবো অনলি 9 টাকা পিস। 2 নং ইট নিতে পারবেন 8 টাকা বা তারও কম নিতে পারবেন, মানে 8 টাকা বা বাটায় আসলে কিছু কম রাখতে পারবো।
একের মাটি। মুরব্বী মনে হয়, কারিগর ভালোই আছে,
আর যদি পিকেটটাও নিতে চান সেক্ষেত্রেও 9 টাকা পিস পড়বে আপনাদের পিকেট ইট।
কারিগর ভালো মনে হয়, আমার বোঝাই যায় ইট দেখে।
আর ইটের কোয়ালিটি বললে লাকড়ির পোড়া আজকে তো ফার্স্ট টাইম, তার জন্য একটু অতটা মানে হাই হবে না, মানে ভালো হবে না, তার কাল তৈরি ভালো হবে।
হ্যাঁ,
তা আজকে একটু ওইগুলো একটু কম দেওয়া হবে, তারপরে কালকে দামটা আবার জানিয়ে দেওয়া হবে আপনাদের, সমস্যা নাই। আমার সাথে থাকবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, বা আমার ভিডিও দেখলে রেগুলার আমি ইটের আপডেট জানিয়ে দেওয়া হবে।
হুম।
আজকে থেকে ইট বাই করা হলো তো তার জন্য আজকে ফার্স্ট টাইম ইটের রিভিউটা দিলাম আপনাদের সামনে, সমস্যা নেই। ধন্যবাদ, thank you.